শুধুমাত্র একটা ডিম আর সুজি দিয়ে তৈরি করে ফেলেছি অসম্ভব মজাদার একটি নাস্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি শুধুমাত্র একটি ডিম আর সুজি দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। শুধুমাত্র একটা ডিম আর সুজি দিয়ে এত মজাদার নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো এবং সহজ লাগবে। তো চলুন এই মজাদার নাস্তা তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচার রাখা ডিম। ফ্রিজে থেকে থাকলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলেই হবে। আর সাথে দিয়ে দিচ্ছি চিনি, এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে চিনি আর ডিমটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। একটু ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। ডিমের সঙ্গে চিনিগুলো খুব ভালোভাবে নেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চিনিগুলো একদম গলে গিয়েছে। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এই ভ্যানিলা এসেন্সটা দিলে কিন্তু ডিমের যে স্মেলটা আসে সেটা আর আসবে না। তো এরপর যে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ পরিমাণ। আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ময়দার সুজির ডোটা কিন্তু অনেকটা পরিমাণে আঠালো টাইপের হয়েছে। এই পর্যায়ে কিন্তু ময়দার সুজির ডোটা খুব ভালোভাবে আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ময়দার সুজির ডোটা একটি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আঠালো ভাবটা চলে যাবে। ডোগুলো পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে সফট হয়েছে, সাথে আঠালো ভাবটা চলে গিয়েছে। এই পর্যায়ে ডো থেকে ছোট সাইজ করে একটু লিচি কেটে নিয়েছি আর হাতে কিন্তু রান্নার তেল মেখে নিয়েছি অল্প পরিমাণে। এবার খুব সহজভাবে একটি নাস্তা তৈরি করে নেব। তো এখানে আমি কিভাবে নাস্তাটি তৈরি করে ফেলেছি তা কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন। এবার উপর থেকে আমি একটি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হবে। খুব সহজভাবে একটি ডিজাইন তৈরি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। খুব সহজভাবে অনেকগুলো নাস্তা কিন্তু তৈরি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার এই নাস্তাগুলো আমি ভেজে নিব। নাস্তাগুলো ভাজার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে বানিয়ে রাখা সবগুলো নাস্তা। গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দেওয়ার সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে নাস্তাগুলো দিতে হবে, নয়তোবা কিন্তু নাস্তার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে বাট ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই পর্যায়ে গরম তেলের মধ্যে একটা একটা করে সবগুলো নাস্তা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিব।
নাস্তাগুলো মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু নাস্তাগুলো ফুলে গিয়েছে। এই পর্যায়ে একটি চামচের সাহায্যে নাস্তাগুলো উল্টে দিচ্ছি। আর নাস্তা উল্টে দেওয়ার সময় কিন্তু একটা একটা করে উল্টে দিতে হবে। সবগুলো নাস্তা একটা একটা করে চামচের সাহায্যে উল্টে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে নাস্তাগুলো কালার করে ভেজে নিব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাস্তাগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন নাস্তার একটা সাইডে কিন্তু কালার চলে এসেছে। এই পর্যায়ে চামচের সাহায্যে একটা একটা করে সেমভাবে সবগুলো নাস্তা উল্টে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম আঁচে নাস্তাগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো অনেকটা পরিমাণে ফুলে গিয়েছে। আর এদিকে কিন্তু সবগুলো নাস্তা একটা একটা করে উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম আঁচে নাস্তাগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তায় কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে নাস্তাগুলো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নাস্তাগুলো তুলে নিচ্ছি। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এবার সবগুলো নাস্তা ছাঁকনি দিয়ে ছেঁকে একটি ঝুড়িতে তুলে নিচ্ছি। শুধুমাত্র একটা ডিম আর সুজি দিয়ে তৈরি করে ফেলেছি, কোনো রকম ঝামেলা ছাড়া অসম্ভব মজাদার একটি নাস্তা। এই নাস্তাগুলো দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। সবগুলো নাস্তা কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালার দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর সাথে কিন্তু নাস্তাগুলো ভীষণ পরিমাণে ফুলকো হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়া শুধুমাত্র একটা ডিম আর সুজি দিয়ে এই মজাদার নাস্তাটা আপনারা ঘরে বসে তৈরি করে সবাইকে খাওয়াতে পারবেন। এই নাস্তাটা তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, অনেক অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে ফেলা যায়। নাস্তাগুলো আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। তো এরপর যে দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর ভিতরে কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। নাস্তাগুলো কিন্তু ভিতর থেকে হয়েছে সফট আর উপর থেকে হয়েছে হালকা ক্রিস্পি। এই মজাদার নাস্তা তৈরির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মজাদার নাস্তা তৈরির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।